গুড মর্নিং এভরিওয়ান, আমার একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো এখন বাজে বেলা সাতটা মতো। তো এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, কারণ আমরা বাড়ি যাব। আমরা হাসতে হাসতে যাচ্ছি ঠিকই, কিন্তু এই হাসির মধ্যে অনেকটা কষ্ট লুকিয়ে আছে। সেই কষ্টটা কেন তোমাদের সঙ্গে পুরোটাই এই ভিডিওতে শেয়ার করব। তো তো বন্ধুরা, কোনো দিন এরকম সকাল সকাল কোনো দিন রাস্তায় বেরোইনি। তো সকাল সকাল যাওয়ার পথে অনেক ফল দোকান, অনেক কিছুই দেখতে পাচ্ছিলাম, তো দেখে খুবই আনন্দ লাগছিল। এখানে দেখো সুভাষচন্দ্র বসু স্ট্যাচু করা আছে আমাদের স্টেশনেই, তো দেখতে খুব ভালোই লাগে। আর রাস্তার ওপাশে আবার নেতাজিরও স্ট্যাচু বানানো আছে। তো যাই হোক, আমরা বাসের জন্য এখানে অপেক্ষা করছিলাম। প্রথমে ধর্মতলা গেছিলাম, ওখানে অনেক খোঁজাখুঁজির পর আমরা কোনোভাবে বাস পাইনি। আর লাইন দিতে হচ্ছিলো বলে মেয়েকে নিয়ে লাইন না দেবো বলে আমরা হাওড়া চলে আসছি। দেখো এইখানে এই যে সিনটা এতটাই খুব ভাল লাগছিলো আমার, প্রথমে তুলবো বলে তোলা হয়নি, তারপরে ব্যাকে যখন হাওড়া আসবো বলে এসছিলাম আবার দেখতে পেয়ে ওইখানের দৃশ্যটা আমি ভিডিও করেছিলাম। তোমাদের জানি না কার কতটা ভাল লাগবে। এরকম গাছের বিভিন্ন রকমের কাটিং দেখতে আমার খুব ভালোই লাগে, কারণ আমার বাবা হর্টিকালচারের কাজ করতো, বিভিন্ন রকমের গাছের কাটিং করতো, বিভিন্ন কলকাতার বাগানে আগে আগে কাজ করতো। তো ওইগুলো তো আর এখন দেখতে পাই না, যখন বাবা কাজ করতো তখন কলকাতা নিয়ে আসতো, তো দেখেছি অনেকবার। তো যাই হোক, দেখো হাওড়া থেকে আমরা বাসে উঠে গেছি, তো আমরা বাসে এখন যাচ্ছি। তো অনেকটা কষ্ট নিয়েই আমরা যাচ্ছি। আর মেয়েটা দেখো জানলা ধারে বসে যেতে তো খুবই আনন্দ পায়, তো এই জন্য দেখো ওকে জানলার সাইড দিতে হয়েছে। প্রথমে একজন লোক বসছিল, ওকে তুলে জানলার সাইডে দিতে হয়েছে, খুব কান্নাকাটি করছিল বলে। তো দেখো জানলার সাইডে রাস্তাঘাট দেখে যেতেও এতটাই আনন্দ পায়, মানে বলার নয়। অনেক কষ্ট নিয়েই আমরা বেরিয়েছিলাম, তার মধ্যে আবার রাস্তায়ও অনেক বিপদে পড়েছিলাম। ধর্মতলায় বাস পাইনি, ওখান থেকে এক ঘন্টা পরে আমরা হাওড়ায় গিয়ে বাস যদিও ধরলাম, রাস্তায় এত জ্যাম ছিল কি বলবো, দু তিন ঘন্টা জ্যাম জ্যাম্পে পড়ে গেছিলাম। তো দেখো আমাদের সাইড দিয়ে কোনো বাস যাচ্ছিলো না, উল্টো দিক দিয়ে গাড়ি আসছিলো, দেখে তো আরও বিরক্ত লাগছিলো। দেখেই বুঝতে পারছো বাসে খুব ভিড়ভাট্টা হচ্ছিলো। ওই লোকটা তার ছেলেটাকে নিয়ে দাঁড়িয়েছিল, খুব ঘেমে গেছিলো, দেখে তো আরও খুব কষ্ট হচ্ছিলো, কারণ বসানোর মতো কোনো জায়গাই ছিল না। তো অনেক যুদ্ধ করে দেখো আমাদের স্টেশনে পৌঁছেছি। আবার স্টেশনে এসে দেখি যে আমাদের ওখানে আবার কোনো টোটোই নেই। তো যাই হোক করে মোটামুটি বাড়ি এসেছিলাম, কোনো রকম একটা টোটো পেয়েছিলাম। দেখো সোনামাকে তার জেঠিমা কোলে করে প্রথমে নিয়ে এসেছিলো, তারপরে দেখো আমার যা অনেক রান্না করে রেখেছিলো ওইগুলো দিয়ে আমরা খেতে বসে গেছি। তো এটাই আমি বলতে চাই, আমার যা ছিল বলেই আমরা যখনই কলকাতা থেকে যাই না কেন মোটামুটি রান্না ভাতটা খেতে পাই, ওটাই আমার খুব ভালো লাগে।
দু জায়ের মধ্যে যেমন রাগ অভিমান খিটিমিটি লেগে থাকে, তবুও দু জায়ের মধ্যে সুবিধা অনেকটাই থাকে। যেমন আমি কলকাতা থেকে যখনই বাড়ি যাই না কেন, যা মোটামুটি রান্না করে রাখে ওই রান্না ভাতটা খেতে পাই। তো তারপরে খাওয়া দাওয়া শেষে দেখো আমাদের একটু বাগানটা ঘুরতে চলে এসেছিলাম। এই দেখো বাগানে অনেক উচ্ছা হয়েছিল, ঢ্যাঁড়স হয়েছিল, দেখে খুব ভালোও লাগে। কাঁচা সবজি গাছে দেখতে তো আরও বেশি ভালোই লাগে। তারপরে দেখো বরমশাইকে জোর করে ডেকে নিয়ে এসেছিলাম যে চলো পেয়ারা পারবে, আমরা পেয়ারা খাবো। তো পেয়ারা পেড়ে দিয়েছিল।
বলছো?
আমার সবাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়স কই দেখো দেখি
ওই
কই। হ্যাঁ তো খুব সুন্দর ঢেঁড়স হয়েছে তো,
বাবা
খুব খুশি।
এইবার দেখো ভিডিওটি যেই কারণে করা সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখন চলে যাব আমাদের একজন ননদ, তো আমার নিজের ননদ নেই, আমার মাসি শাশুড়ির মেয়ে ননদ, তার বড় ছেলে খুবই অসুস্থ, তাকে দেখতে যাব বলে বেরিয়ে পড়েছি বড় আর আমি মিলে। তো প্রথমে ওর জন্য একটু ফলমূল কিনে নিয়েছিলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি ভাগনাবাবুকে দেখতে। ও অনেক দিন ধরেই ক্যান্সারে আক্রান্ত, তো এখন এতটাই অসুস্থ হয়ে গেছিলো যে ওকে সবাই বন্ধু বান্ধব দেখতে যাচ্ছিলো, ওদের বাড়ি থেকে সবার বাড়িতে ফোন করে দিয়েছিল। দেখো আমার মা বোন ওরাও বলছিল ওদের বাড়ি গেলে আমাকে একটু ভিডিও কল করে দেখাবি, তো ওদেরকেও দেখো ভিডিও কল করে দেখাচ্ছিলাম, ওরাও খুব কষ্ট পাচ্ছিল দেখে। তো তারপরে দেখো আগে খুবই অসুস্থ ছিল, জল কিছুই খেতে পারতো না। তো আমরা যখন আজকে গেছিলাম ওকে দেখছি ওর বউ একটু একটু করে জল খাওয়াচ্ছে। তো আমি বললাম আমিও একটু খাওয়াবো, দিয়ে আমিও একটু খাইয়ে দিয়েছিলাম। তো আমার হাতেও খেয়েছিল, খুব আনন্দ পেয়েছিলাম। তো ভেবেছিলাম যে ভাগ্নেবাবু খুব তাড়াতাড়ি হয়তো ভালো হয়ে যাবে, যেহেতু খেতে শিখে গেছে। তো তারপরে দেখো তার এই ছোট্ট ছেলে সবে পাঁচ বছরের হয়েছে, তো দেখে তো খুবই কষ্ট লাগে যে তার এতটুকু ছেলে আছে, তারপরেও তার বাবা এতটাই অসুস্থ যে মানে কি বলবো, তাকে যে কিভাবে আমরা সারিয়ে তুলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো খুবই মানে চিকিৎসা করা হয়েছে তাকে, যবে থেকেই সে অসুস্থ হয়েছে। দিদি জামাইবাবু তাকে ভালো করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে, কিন্তু পারেনি।
ও সোনা মা, আমি তো চলে এসেছি। কোথায় বসবো?
খাটের উপর।
খাটের উপরে বসবো? তুমি কি কেঁদেছিলে খুব?
হুম।
কতটা? বেশি কাঁদানি তো? আমি চলে এসেছি তো।
বেশি
বেশি কেঁদেছ?
হুম।
আচ্ছা ঠিক আছে,
Bye
good night বলে দাও তো।
bye bye.
Good night.
Good night. Thank you.
সোনামাকে নিয়ে গেছিলাম না, কারণ ও কান্নাকাটি করবে বলে ওর জেঠিমার কাছে রেখে গেছিলাম। তো যাই হোক, এসে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমার যাই রান্না করে রেখেছিল। তো তারপরে দেখো পরের দিন এটা সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়েছিলাম আবার কলকাতা চলে আসবো বলে। তো আসার পথেও আমাদের খুব বিপদে পড়তে হয়েছিল। তো ওইখানে দেখো আমাদের মন্দিরের কিছু ঠাকুরের ফটো তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইখানে দেখো একটা লক্ষ্মী পেঁচা কি সুন্দর চুপটি করে বসে আছে, দেখে খুব ভালো লাগছিল। তো বরমশাই বলতে ভিডিও করে নিয়েছিলাম। তারপরে দেখো আমরা বাস পাইনি, বিকাল ছটা থেকে বেরিয়ে গেছিলাম, আটটা পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস না পেতে আবার ঘুরে এসেছিলাম। তো আবার যাকে ফোন করে বলতেও রান্না করে রেখেছিলো, এসে খেয়ে দিয়ে আবার দেখো দশটার সময় বেরিয়ে পড়েছি নাইট সার্ভিসে বাড়ি আসবো বলে কলকাতা। তো আমার শ্বশুর মশাই দেখো আমাদেরকে ছাড়তে আসছে। ওখানে শীতলা পূজা হবে বলে ওই মন্দিরে দেখো প্যান্ডেল হয়েছে, ওগুলো ছেড়ে দিয়েই আমরা চলে আসছি, কারণ এতটাই গরম পড়েছে, পরে আবার একা মেয়েকে নিয়ে আসতে হবে। তাই আমি বরের সঙ্গেই চলে এসেছিলাম। আমাকে আসতে না বলেছিল, কিন্তু আমি শুনিনি। তো যাই হোক করে আমরা বাসেও এমন হয়েছিল, প্রথমে বরমশাই ভুল শুনেছিল, বলেছিল স্লিপারে নাকি সিট পেয়েছে, কিন্তু স্লিপারে সিট পাইনি। ওই আমরা কি বলবো, মানে ড্রাইভার যেখানে বসে ক্যাবিনে, ওইখানে আমাদের সিট দিয়েছিল। ওইখানে অনেক কষ্টে ছোটো মেয়েটাকে নিয়ে আমরা এসেছিলাম। তো খুবই কষ্ট হয়েছিল। তো ভোর চারটায় পৌঁছেছিলাম রুমে।
ওই দিন এমনিতে খুব গরমও ছিল, তারপরে কেবিনে বসছিলাম তো গাড়ির মেশিন থাকে ওইখানে, এতটাই গরম লাগছিল মেয়েটা একদম ঘুমোতে পারছিল না। তারপরে কোলাঘাটে দাঁড়িয়ে যেতে তো আরও গরম লাগছিল। দেখো উঠে পড়েছিল, দিয়ে মাঝখানে এসে বসছি, দিয়ে বলছে আমার ভিডিও বানাও। দিয়ে দেখো একসঙ্গে ভিডিও বানাচ্ছিলাম, যেখানে সেখানে আলো ছিল, যেখানে সেখানে আলো ছিল না। তো যাই হোক, রাস্তায় আস্তে আস্তে মেয়েটা আবার ঘুমিয়ে পড়েছিল, তো কোনো রকম করেই বাড়ি পৌঁছেছিলাম। ভাগ্নে বাবুকে দেখে আসতে নেই আসতেই যে আমাদেরকে ছেড়ে চলে যাবে আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর কিভাবে চলে গেল পুরো গল্পটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো এইখানেই ভিডিওটা শেষ করছি।